Hello everyone, তো welcome and welcome back to my channel. তো আমি এখন স্নান ধান করে রেডি হয়ে পড়েছি। তো এখন আমি দিদির বাড়িতে যাব। আর দেখো আমি আর দিদিমা মানে আমরা সবাই রেডি হয়ে পড়েছি। তো এখন আমরা বেরোবো। তো চল, তো সেই কারণে ভাবলাম যে একটুখানি ভিডিওটা স্টার্ট করি। আর দিদি কিন্তু ওদিকে বারবার ফোন করছিল সকাল থেকেই। তো আমরা এসেছিলাম দিদুন বাড়িতে প্রথমে। তো তারপর আমরা রেডি টেডি হলাম, আর রেডি হতে হতে তো দেরি হয়ে গেল। তো তারপর আমরা বারোটার সময় বেরিয়েছিলাম। তো চলো এরপর যাওয়া যাক। আর দিদাকে কিন্তু বারবার বললাম যে চলো তুমিও আমাদের সাথে। তো দিদুন বললো না থাক, পরে যাব রাত্রে। তো আমরা তো এখনই চলে গেলাম। আর জিজুদের বাড়িতেও কিন্তু অনেক দিন পর যাচ্ছি। আর ওদের বাড়িতে যাবার মিষ্টি নিয়ে যাবো না তা কি হয়, তো এই কারণে মিষ্টি নিয়ে নিচ্ছি। তো তারপর কিন্তু আমরা দেখো চলেও এসেছি। আর এসেই দেখি দিদি কাজ করছিল। শর্মি, আমার বুনু কোথায়? কোথায়? কিরে তুই বলে সুতির শাড়ি পরবি, নিয়ে আসার জন্য কত আঁকাবাকি, আর নাইটি পরে আছিস কেন? আর তারপর দিদি রাত্রেবেলা মেহেন্দি পড়েছিল, তো সেটা আমাদেরকে দেখাচ্ছিল। আর ঘরে গিয়ে দেখি ঘরটা খুব সুন্দর করে দিদি ফটো ফ্রেম দিয়ে সাজিয়েছে, তো সেটাও একটুখানি ক্যাপচার করলাম। আর মানে ছবিতে কিভাবে লাইট জ্বলছে তো সেটা আমাদেরকে দেখালো। তো তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর খাওয়ার সময় কোনো রকম ভিডিও করতে পারিনি। তো তারপর ঘুম থেকে উঠে বিকেলবেলায় বেলুন ফোলাচ্ছিলাম, তো সেটাই একটুখানি ভিডিও করলাম। আমি, দিদি, রোহিত, তো আমরা মিলেই কিন্তু বেলুন ফুলিয়েছিলাম। তো দেখো আমাদের কিন্তু সমস্ত বেলুন কিন্তু ফোলানো হয়ে গেছে। তো আর দুটো তিনটে মতো বাকি ছিল। আর এইদিকে দিদি আর মা মিলে বেলুনগুলোকে জয়েন দিচ্ছিলো। তো দেখো অনেকটাই কিন্তু লম্বা হয়েছে। তো এটা দিয়ে কিন্তু বেলুন দিয়ে কিন্তু ডেকোরেশনটা করা হবে। তো আমাদের বেলুন ফোলানো কিন্তু সমস্তটা হয়ে গেছে। এবার বাইরে গিয়ে জয়েন দেওয়ার চেষ্টা করব। আর বিকেলবেলায় চা খেতে শুরু করে দিয়েছিলাম, এই সাড়ে চারটে মতো বাজে তখন।
আর কটা বেরোলো ভালো হতো।
তারপর আমরা ফিটিং করানোর চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না, তো এই কারণে রেখে দিয়েছিলাম। তারপর জিজু সন্ধ্যার সময় এলো, এসে কাটার সাহায্যে সেটাকে ফিটিং করার চেষ্টা। তো যাই হোক ফাইনালি বেলুনটাকে আটকানো হয়েছিল। আর রাতের সেলিব্রেশনটা কিন্তু পরের ভিডিওতে আছে, তো সেটা খুব তাড়াতাড়ি আপলোড দেবো।